আলহামদুলিল্লাহ।
সেরা খাইতেছ না।
দেখেন বউ বানাইছে, বউ খাইছে, আঙ্গ দেয়নি। তাকে আমি বানাইছি, আমি খাম, কাউরে দিব না।
খালে লঞ্চ ছেড়ে দিছে।
খালো।
আ ইশারা আমি খাওয়ান দিতে গেছি আর না আসে ওই লঞ্চে আওয়াজ যায় না। এই পিন্টু খা লঞ্চ হইতে আমি কি আমি কি জানি।
চলো। তো যাই হোক, দুষ্টুমি করতেছিল ওরা। তো এখন কথা হইতেছে আমরা ডাবের পুডিংটা বানাবো, যে আনার ক্লাবের কথা যে বললাম, তো ওনাদেরও মানে একটা ছোটোখাটো একটা দোকান আছে, ওনার ছেলের দোকানে বসে। তো ওখানে ডাবের পুডিং, তারপরে হচ্ছে কেক, আর আবার জানি কি দেয়, পিঠা, মানে অনেক রকমের আইটেম দেয়। তো ওগুলো বিক্রি করে।
রোজার মধ্যে ভাই আইটেম
আর রোজার মধ্যে আরও কিছু বিক্রি করবেন। তো এটা মানে ওনারা বানায়, আমি মাঝে মাঝে আমি খাই, আমরা এনে। তো এখন আমরা ভাবছি কি যে আমরা একটু ঘরে বানাবো ডাবের পুডিংটা দিয়ে কীরকম হয়, আর হচ্ছে ওই ড্রাগন ফলের পুডিং বানাবো, হ্যাঁ ওটাও কিরকম হয় দেখবো। তো ওটাও বানালে আপনার সাথে শেয়ার করবো, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা শেষ করবো এখানেই। সবাই ভালো থাকবেন।
যত পুডিংই বানাও, কিন্তু এই পুডিংয়ের মতন না। এই পুডিংটা অনেক মজা,
আমার হোমমেড না, হোমমেড সব কিছুই ভালো। আর হোমমেড যারা তৈরি করে তারা কিন্তু ঘরের থেকে তৈরি করে না, ওটাও হোমমেড।
কিন্তু ডাবের পুডিংটা ভালো। আমার ইয়ে বানায় মাইয়া কি সুন্দর করে, মজাই লাগে, পেটও ঠান্ডা থাকে।
হ্যাঁ, তো যাই হোক, আপনারা ভালো থাকবেন সবাই। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, যদি আপনারা ফেসবুক পেজে মানে ভিডিওগুলো দেখছেন অবশ্যই নজর রাখবেন। ওটার নামও হচ্ছে আইরিন রাশিদ ব্লগস, ঠিক আছে? তাহলে আপনারা ওটাতেও একটু দেখে আসবেন আর ফলো দিয়ে আসবেন। তো আজকের জন্য বিদায় নিই, আল্লাহ হাফিজ, টাটা।
ভুল করছি, একটা তিরিশ টাকা, একটা গেছে পঞ্চাশ টাকা।
দেখেন আমরা খাওয়ার পরে লাস্টে খাই,
কি রে, কি দি
আর সবাই চায়া রয়েছে। দেন সবাই চায়া রয়েছে, দেন চায়া রয়েছে সবাই।
খাইছ না এটা? না, কি সমস্যা, কি সমস্যা দে।
আর বাইরে দাদা খাইস্তা খাইস্তা,
এ কি নাই, লাল কালা কালা লাল দাগ।
না কি
এ দে দে দে, কি নেই, এটা কি সমস্যা?
এটা তো আমরাই খাইলাম।
এটা খাইস না, পেট খারাপ, পেট খারাপ,
আই সুমান বলে আমিন, তোমার জামাই কি কয়?
আর কি আর
সমস্যা সমস্যা।
মানে ওই খাইবো, ওই যে ওই মানে কি ওই খাইবো।
এটা খাইলেই দুধ দিয়ে বাথরুমে।
হ্যাঁ, এটা কি সমস্যা?
এটা কি তুমি কি হালা দিলা ময়লা? হ্যাঁ হ্যাঁ, কি হালা আছে কই আছে?
সত্যি?
I নেবি কম না,
এই তাহলে পরে দিন
দেখতাছে ওই লোভ লাগতাছে ওর। আর পোলা বেশি বিন বাজাইতেছে।
দেখ
এই বিন বাজাইতে
এই সবাই বসো।
কয় তোমরা পুডিং খাইতেছ, এটা তো চাপ দাগনি দরকার।
আলবি,
মা এটা কি আলবি কয় খায়া পেট ভরে আছে আমার।
টেনশন পেয়েছে গা।
এই আলবি, এদিকে
আলবির হাতে আমার হাতে না।
আপনি হাত যন্ত্র করে আমার
আরে করবো
কি তোর আমার এই পুড়ে গেছে সোনা জন্য বুঝলাম না।
সিস্টেম কেমবে এই এম এম ভাইয়া
আল্লাহ জিত কি কোথায় দাও কেমন চাইতেছে।
হ্যাঁ
হ্যাঁ
এই আপু বেশি কথা কইব না বলে।
উনি কে না
মা আবার আসবে আমি কি খাই
এই আলবি ভাই তুমি এসে দেখে কি কথা
কোন ধর আব্বা সারে আট আটুয়া মুখে বেতে হ্যাঁ
এটা কি মামি?
এই খাইছা বাইরে রে
খাবি না সত্যি?
না
বাইরে খাইছে
বেশি খালি জিমাত লাগে, ডিম না।
ডিম না চিনিটা ডিম খাবে। তুমি আবার চিনি দিয়ে বসেছো।
মায়ের কাছে দিতে, মায়ের কাছে দিয়ে দেন খেলাবো। মায়ের কাছে দিতে আমি ক্যাচে খেতে পারবো না, খেতে পারবো কেন?
হুম।
আপনার ফুটের বড় আছে হ্যাঁ
খা
সত্যি খাম না ওই মিমি মাই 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 ও মাই খাই বলে মাই
আটটু খায়, এত খাম না আমি।
আরে না আমি যে ইরা দিয়ে ডিম লাগতেছে
দেন হ্যাঁ দেই দেন
না না মা খাবে। একটু পর আমার মুখে সব এই এই আমাদের সেলিব্রিটি হয়ে গেল নাকি?
একটা ভাইয়ের ছেলে, এটা হলে একজনের টানা টানি হেসরা হেসি বেসরা বেসি।
মা হ্যাঁ আসতে এলাম
ভাইয়ের ছেলে না দেখলে সারাদিন পাগল হয়ে যায়।
ওই আছে বেশি কথা করে মনে ব্যথা লাগে।
দেখেন ফুবু আর বাতি বাতিজার চেহারা এক, ধ্যান এক করে এক, এক করে চেহারা এক, ফুবু বাতিজার চেহারা।
শুধু আমার দাগ আসন নাই,
ফুটবল ঠিক আছে, মাও ঠিক আছে।
তা খালি আমার এমন করতে পারো আমার মতো যেমন
আট খাইতে হইব তোর।
টাইটন বিনতে হইব, তারপরে চাবি বিনতে হবে না, আপনি আসলে উঠে দেবেন।
একটু আবার আসতে
এই চাবি বিনতে হইব।
আমার এক চাবি তো বড় চাবি
তারে তালা, তারা তালা ঝুলাম,
আমার তাড়াতাড়ি তোমার লাগবো
আরে তালা ঝুলাম খারা।
কি গো।